বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ, ফা জবর ফা, র কফ জবর রক, ফা রক, নুন আলিফ জবর না, ফা রক না, এটি কলকলা। ফা রক না, বাজের বি, কাপেস কু, বিকু, মিম লাম পেশ মুল, বিকু মুল, বা হা জবর বাহ, র জবর র, বাহ র, ফা জবর ফা, হামজা নুন জবর আং, ফা আং, জিম ইয়া জবর যাই, নুন জবর না, যাই না, কাপ মিম পেশ কুম, যাই না কুম, ফা আং যাই না কুম। এটি ইকফা গুন্না ওয়ান স্কারের মতো উচ্চারণ হবে। ফা আং আং ওয়ান স্কার মতো, ফা আং যাই না কুম। ওয়া জবর ওয়া, হামজা গন জবর আগ, ফা আগ, র কব জবর র ক, দেখো র কব জবর র ক, ফা আগ মানে ওয়া আগ র ক না, নুন আলিফ জবর না, চিকন চিহ্ন তিন আলিফ টান, এর নাম হচ্ছে মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে এই চিকন চিহ্নটি। ওয়া আগরকনা, এটি কলকলা। হামজা খাড়া জবর আ, লাম জবর লা, আলা, ফা রজের ফির, আইন ওয়াও জবর আও, ফির আও, আলা ফির আও। খাড়ো যাবার এক আলিফ টেনে পড়তে হবে, খাড়ো যাবার উল্টা পেশ এবং খাড়ো জের এক এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, তামিম পেশ তুম, ওয়া আং তুম, এটি ইকফা গুন্না ওয়ান স্কোয়ারের মতো উচ্চারণ হবে। কালারগুলো দেখেন, জয়টির শব্দ তো এরকম কালার, গুন্নাগুলো আপনাদেরকে বলে দেব, আপনারা মনে রাখবেন এবং কিভাবে পড়তে হবে পড়ে নেবেন। তা নুন জবর তাং, জ পেশ জু, তাং জু, র পেশ রু, তাং জু রু, নুন জবর না, তাং জুরুনা, তাং জুরুন। যদি থামেন তাহলে একে নুনকে এই জজমের মতো উচ্চারণ করবেন, তিন আলিফ টেনে পড়বেন, পেছের পরে অ সাকিন এক আলিফ টান। আর যদি থামবেন তাহলে একে সাকিন দিবেন বা জজম যেটাই বলবেন একে দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। আর এই গুন্নাগুলো ইকফা গুন্না এভাবে উচ্চারণ হবে। ওয়া আনতুম তানজুরুন, এভাবে পড়তে হবে। ওয়া জবর ওয়া, হামজা জালজের ইজ, ওয়া ইজ, ওয়া খাড়া জবর ওয়া, আইন দাল জবর আদ, ওয়া আদ, নুন আলিফ জবর না, ওয়া আদ না। এটি কলকলা হতো, তো এখানে কালার এরকম দেওয়া নাই, আমি জানি, তার জন্য আমি কলকলাই পড়লাম, আপনিও কলকলা পড়বেন। কলকলা শব্দ হচ্ছে পাঁচটি, একটি কফ, একটি বা, একটি দাল, পাঁচটি শব্দ আছে, যেখান যেখানে আসবে দেখেন, এখানে তো নেই না তো দেখাতাম। এই যে এখানে দেখেন বায়ের ওপরে আছে, এটি কলকলা। পাঁচটি শব্দতে কলকলা হবে, জিমে একটি কলকলা আছে, তা আপনারা বুঝতে পারবেন যদি আমার সঙ্গে সঙ্গে পড়েন তাহলে। তো শুরু থেকেই পড়ছে, আপনারা বুঝতে পারবেন, পড়ে শুনেন, দেখেন এবং শিখতে পারবেন। মিম অপেশ মু, সিন খাড়ে সা, মুসা। এটি তিন আলিফ টান। একবার বললাম, যেখানে চিকন চিহ্ন সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। এখানেও চিকন চিহ্ন এসে তিন আলিফ টেনে পড়বেন। এর নাম হচ্ছে মাদ্দে আরজি। নামগুলো আপনারা মনে রাখতে পারেন। আর আমি বলে দিচ্ছি, চিকন চিহ্নটাই হচ্ছে তিন আলিফ টেনে পড়তে হবে। হামজা র জবর আর, বা জবর বা, আর বা, আইন ইয়ে ই, আর বা ই, নুন জবর না, আর বা না, লাম ইয়ে জবর লাই, লাম জবর লা, লাইলা, তা সিন্দ জবর, দেখেন তা সিন্দ জবর তাং। এখানে তাস এইভাবে হবে না, ইকফা গুন্না অনেস্কারের মতোই উচ্চারণ হবে। দুই জবার যদি থাকে তাও তাং এভাবে উচ্চারণ হবে। তাং সু, সাফে সু, এ সা মিলবে মিমের সাথে, সা মিম পে সুম, মিম তার মাত, সুম্মাত, লাইলা তাং সুম্মাত। এটি হচ্ছে ইকফা গুন্না, আর এটি হচ্ছে ওয়াজিব গুন্না। মিমের মিম ওয়াজিব গুন্না যদি তাসদিদ বালা থাকে তাহলে। তা যাবার তা, খ জাল যাবার খজ, তা খজ, তা পেস্তু, তা খজ তু, মিম লাম পেসমুল, তা খজ তুমুল, আইন জিম জের ইজে, লাম যাবার লা, ইজেলা। এটি হচ্ছে কলকলা, এটি কলকলা গুন্না, একটু ঝুঁক মেরে হবে। এই জেলা, মিম মিম জের মিম, এটি একটি নুন একটি মিম আছে। আপনারা যদি এই দুটি অক্ষর যদি থাকে তাহলে মিমকে ধরবেন। মিম মিম জের মিম, মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা, দাল দের দি, মিম বা আদি, হা খাড়িজের হি, মিম বা আদিহি, খাড়ো জেরে এক আলিফ টেনে পড়তে হবে। আর এটি হচ্ছে গুন্না, এরকম গুন্নাটা হবে মিম বাদিহি, ইকলাব গুন্না, এটির নাম হচ্ছে ইকলাব গুন্না। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের ভিডিও কেমন হয়েছে না হয়েছে আমি জানি না, তো অবশ্যই ভিডিওটি যদি ভালো থাকে, ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এরকমই ভিডিওগুলো দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।